স্যার, জিকে এক্সপ্রেস বইটা কবে আসছে?
জিকে এক্সপ্রেস বই অলমোস্ট ডান। অনেক দিন থেকে বলছে এই কথাটা, অলমোস্ট ডান, তো সত্যিই অলমোস্ট ডান। আমি অ্যান্সার কি বসাচ্ছি, অ্যান্সার বক্সে কাজ করছি, hopefully few week G K Express বইটা চলে আসবে। আর ডাব্লিউবিপি কেপি সাকসেস গাইড বই কারেন্টলি আউট অফ স্টক, যত আমাদের স্টক ছিল সব শেষ, সব শেষ। তো তোমরা যদি বলো যে স্যার আমরা কি তাহলে এখন অর্ডার করতে পারবো না, অর্ডার আমরা করছি, দেখবে অর্ডার করতে যাবে আমাদের অ্যাপে লেখা দেখাবে ওখানে যে currently out of stock, but order করলে ষোলোই অগস্টের পর আমাদের অর্ডার আসবে। ষোলোই আগস্টের পর আমাদের স্টকে বই আসবে। তো ষোলোই আগস্টের পর আমরা বইগুলো ডিসপ্যাচ করব, মানে সবাইকে পাঠানো শুরু করব। তো সাকসেস গাইড বইটা অর্ডার করতে পারো, আর জিকে এক্সপ্রেস বই তাহলে ছাপাখানায় যাবে নেক্সট উইক হোপফুলি, আর উইদিন ফিউ উইক তোমাদের সামনে নিয়ে আসবো। আর আগের দিন মক টেস্ট দিয়ে কার কেমন স্কোর ছিল, আমি যতটা এক্সপেক্ট করেছিলাম না ততটা কিন্তু পড়াশুনো অনেকে করছে না, বিলো ফর্টি অনেকে পেয়েছে। এই ডেটাটা দেখে আমি অবাক হয়ে গেলাম, বিলো ফর্টি, চল্লিশের কম এই পার্সেন্টেজটা কিন্তু অনেক পেয়েছি। তো আগের দিন আমি টেলিগ্রামেও লিখেছি যে এই লাস্ট মক টেস্টে যারা সিক্সটি প্লাস মার্কস পেয়েছো, সো আমি মনে করি তোমার প্রিপারেশন ঠিকঠাক আছে, এই ফ্লোটা ধরে রাখো। আর যারা ফিফটি টু সিক্সটির মধ্যে আছো, পঞ্চাশ থেকে ষাটের মধ্যে স্কোর করছো, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, তুমি প্রতিদিন মানে দিনে দু ঘন্টা করে, অ্যাটলিস্ট দু ঘন্টা যারা পারবে না এক ঘন্টা অন্তত বাড়িয়ে দাও, তবে দেখবে সেই এক ঘন্টাটা রিভিশনের জন্য অধ্যায় ভিত্তিক, মনে করো দিল্লি সুলতানি, দাস বংশ, খলজি বংশ, তুগলক বংশ, সৈয়দ বংশ, লোধি বংশ, তারপরে তুমি মারাঠা পড়ছো, মুঘল পড়ছো, টপিক ওয়াইজ পর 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 রিভিশন করো। আমার কুইক রিভিশন মাস্টার ক্লাস দেখতে পারো। আর যদি মনে হয় স্যার রাতের বেলা সানগ্লাস কেন, হ্যাঁ এটা সানগ্লাস না, আমি তো হাই মাইনাস পাওয়ারের পেশেন্ট, তো যখন আমি এরকম চশমা পাই তাহলে কেন ছাড়বো। টাটা।